তাফসীরে তবারির মাঝে আবু জাফর ইবনে জারির তবারি রাহিমাহুল্লাহ সুন্দর ব্যাখ্যা করেছেন। সবচাইতে সুন্দর ব্যাখ্যা করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে কোরআন শিক্ষার কথা বলেছেন, পরে মানব সৃষ্টির কথা বলেছেন। এর রহস্য হচ্ছে এই, মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হয় না যতক্ষণ না কোরআনই শিক্ষায় শিক্ষিত হয়।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, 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 मुहम्मदुर रसूलुल्लाह। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। तकबीर में कलिमा में नमाजों में अज़ा में, तकबीर में कलिमा में नमाजों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে প্রশংস চিত্তে একনিষ্ঠ হয়ে একাগ্রতার সাথে মহান রব্বে করিম আহকামুল হাকিমিন আহসানুল খালিকিন কুল কায়নাতের যিনি মহান স্রষ্টা, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সহ তাসবিহ পাঠ করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। বলুন সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। দুরূদ ও সালাম বর্ষিত হোক আফতাবে নবুয়ত, শাহিন শাহ রিসালাত, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, সাকিয়ে কৌসর, শফীع মাহশর, সৈয়দুল কৌনাইন, শফীউল মুযনিবিন, কায়েদুল মুসলিমিন, সৃষ্টির সেরা সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের কলিজার টুকরা প্রিয় রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আরবের মরুভূমিতে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় রসুলকে প্রেরণ করেছিলেন একটি মহাগ্রন্থ আল কোরআনুল করিম দিয়ে, যেন তিনি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে পথ প্রদর্শন করে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
এই কিতাব আমি আপনার প্রতি এজন্য অবতীর্ণ করেছি যেন আপনি মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে বের করে, অন্ধকার হচ্ছে জাহান্নাম, অন্ধকার হচ্ছে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, মাসিয়াত, গুনাহ, সমস্ত ধরনের অন্ধকার থেকে মানুষগুলোকে বের করে এনে, জাহান্নাম থেকে বের করে এনে পথ প্রদর্শন করে আলোর দিকে তথা জান্নাতের দিকে নিয়ে যেতে পারেন। মানুষ শান্তি খুঁজে পায় না, শান্তি হচ্ছে কোরআন। কোরআনের কাছে যখন আসবে, কোরআন তাকে সঠিক পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে। কোনো ব্যক্তি যদি কোরআন শিখার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন।
তিরমিজি শরীফের হাদিস, নবী আলাইহিস সালাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ।
যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে, কোরআন শিখার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, পথ চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি। কেউ যদি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, ঘরে ফিরে যাওয়ার আগ পর্যন্ত যতটা সময় সে বের হয়েছে পুরো সময়টা সওয়াব লেখা হতে থাকে, সে আল্লাহর রাস্তায় থাকে। কোরআন হচ্ছে আপনাকে জান্নাতের পথ দেখাবে, সঠিক পথ দেখাবে। সূরাতুল বানী ইসরাঈলের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী,
হিয়া আকওয়াম ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا।
নিঃসন্দেহে এই কোরআন এক সুদৃঢ় পথের দিকে পথ প্রদর্শন করছে। শুধু তাই নয়, মুমিনদেরকে কোরআন সুসংবাদ দিচ্ছে যে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে মহাপ্রতিদান। কোরআন হচ্ছে এক মহা নিয়ামত। এত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, নবী হে আপনি দেখতে পেতেন পাহাড় আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সূরাতুল হাশরের মাঝে আল্লাহ বলছেন,
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
এই কোরআনকে যদি আমি পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম, হে আল্লাহর রাসূল, আপনি পাহাড়কে দেখতে পেতেন, পাহাড় কাঁদতে কাঁদতে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনের আমানত আসমানকে দিতে চেয়েছেন, জমিনকে দিতে চেয়েছেন, পাহাড়কে দিতে চেয়েছেন, কেউ নিতে স্বীকার করেনি, সবাই অস্বীকৃতি জানিয়েছে। শুধুমাত্র মানুষ কোরআনকে গ্রহণ করেছে। মানুষের যত সম্মান, কোরআনের কারণেই সম্মান। আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে, এই আমানতকে আমি আসমানের উপর অবতীর্ণ করতে চেয়েছি, আসমানকে দিতে চেয়েছি, সে নেয় নাই। আসমান বলেছে, এই কোরআন যদি আমার উপর দেন, আমি এর ভার সহ্য করতে পারবো না, আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। জমিন নেয়নি, পাহাড় নেয়নি, গ্রহণ করেছে মানুষ। রহমানের সবচেয়ে বড় দয়া, তিনি মানুষকে কোরআন শিখিয়েছে। সূরাতুর রহমানের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
দয়াময় আল্লাহ তিনি যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন, অর্থাৎ দয়াময় আল্লাহর সবচেয়ে বড় দয়া, তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন। এবং ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এই আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা করেছেন। বুদ্ধি করে বলেন তো, মানব সৃষ্টি আগে না শিক্ষা আগে? আগে তো সৃষ্টি, পরে নাকি শিক্ষা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বললেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ বললেন তিনি কোরআন শিখিয়েছেন, এরপরে বলেছেন খলাকাল ইনসান, তিনি মানব সৃষ্টি করেছেন। আগে কোরআন শিক্ষার কথা বললেন, পরে মানব সৃষ্টির কথা বললেন। কেন বললেন? তাফসীরে তবারির মাঝে আবু জাফর ইবনে জারির তবারি রাহিমাহুল্লাহ সুন্দর ব্যাখ্যা করেছেন, সবচাইতে সুন্দর ব্যাখ্যা করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে কোরআন শিক্ষার কথা বলেছেন, পরে মানব সৃষ্টির কথা বলেছেন। এর রহস্য হচ্ছে এই, মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হয় না যতক্ষণ না কোরআনই শিক্ষায় শিক্ষিত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। আমাদের প্রধান বক্তা আল্লামা জাকারিয়া আল হুসাইনি হাফিজাহুল্লাহ চলে এসেছেন, হযরত বয়ান করবেন, তার মুখ থেকে আপনারা তেলাওয়াত কথা শুনবেন, তাফসীর শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসলে লম্বা আলোচনা করার নিয়ত ছিল, আমি সেই চট্টগ্রাম থেকে রওনা করছি সকালবেলা, এত জাম আজকে রোডে, আস এসে সাথে পারলাম না। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ কখনো সুযোগ দিলে আলোচনা করবো ইনশাআল্লাহ। চা চা দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. ووجدك ضالا
فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এখন কোন বক্তা আজান দেবে? আমি আপনাদের বলি, আপনাদের আজকে যিনি প্রধান মেহমান, প্রধান আলোচক হযরত মাওলানা জাকারিয়া আল হুসাইনি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আমরা পবিত্র কালামে পাক তেলাওয়াত শুনলাম। আমাদের স্নেহ হাফেজ সাহেবের তেলাওয়াত শুনে আমাদের আত্মা পাবো।